অতিরিক্ত গরম পড়েছে, আর এই অতিরিক্ত গরমে নিজেদের শরীরকে ঠান্ডা রাখতে আমরা সবসময় ঠান্ডা জিনিস খুঁজে থাকি। আজ তোমাদের সাথে শেয়ার করব মাত্র পাঁচ টাকার চকলেট বিস্কুট দিয়ে দুর্দান্ত স্বাদের আইসক্রিমের রেসিপি কীভাবে বাড়িতে সহজভাবে বানিয়ে নিতে পারবে সেই রেসিপি। তার জন্য আমি এখানে পাঁচ টাকা দামে চার প্যাকেট বিস্কুট নিয়েছি। বিস্কুটগুলোকে প্যাকেট থেকে বের করে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। লিকুইড দুধ দিয়ে দিলাম। এখানে যেরকম তোমরা মিষ্টি পছন্দ করবে সেই অনুযায়ী এর মধ্যে চিনিও দিয়ে দিতে পারো। আমি এক চামচ মাত্র চিনি দিয়েছি। এরপর দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে। খুব ঘনও নয়, আবার খুব পাতলাও নয়। এরপর কাগজের চায়ের কাপের মধ্যে এই আইসক্রিমগুলোকে বসার জন্য রেডি করে নেব। ঢেলে নিয়েছি ব্যাটারগুলোকে, তারপর ফয়েল পেপার ঢাকা দিয়ে দিচ্ছি ওপর থেকে। আমি এখানে চারটে কাপ নিয়েছিলাম, কিন্তু চারটে কাপে সম্পূর্ণভাবে ধরেনি, তিনটে কাপে পুরোপুরি ধরেছে আর একটা কাপের মধ্যে অর্ধেকটা ধরেছে। এরপর আইসক্রিমের কাঠিগুলোকে দিয়ে এটা আমি ফ্রিজের মধ্যে দশ ঘন্টা রেখে দেব। দশ ঘন্টা পর দেখো কত সুন্দর আইসক্রিমগুলো বসে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি বের করে। এইভাবে সহজে মাত্র পাঁচ টাকার বিস্কুট দিয়ে চকলেট আইসক্রিম বাড়িতেই তৈরি করে নিতে পারবে। বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে এই আইসক্রিম। বেশি দাম দিয়ে এবার থেকে আইসক্রিম কেনার প্রয়োজন নেই। এইভাবে সহজেই তোমরা আইসক্রিম বাড়িতে তৈরি করে নিতে পারবে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।